খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ডিটিইউ ন্যাশনাল ফুড ইনস্টিটিউট সহ গবেষকরা সতর্ক করে বলেছেন যে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোতে চলমান Mpox প্রাদুর্ভাব আন্তঃসীমান্ত ছড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি করেছে। ভাইরাসটি এই মুহূর্তে মিউটেশনের মধ্যে দিয়ে গেছে, তাই তার নতুন চিহ্নিত রূপ ক্লেড ওয়ান বি বর্ধিত সংক্রামকতা প্রদর্শন করে। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে কামিটুকা ডিআরসিতে প্রথম শনাক্ত করা ক্লেড ওয়ান বি এর জেনেটিক বিশ্লেষণ থেকে জানা যায় যে এই রূপটি তখন থেকে এমন মিউটেশন অর্জন করেছে যা মানুষ থেকে মানুষের সংক্রমণ বৃদ্ধি করে। বিজ্ঞানীরা তিনটি নতুন উপরূপ চিহ্নিত করেছেন, যার মধ্যে একটি কামিটুকা ছাড়িয়ে ডিআরসির অন্যান্য শহর, প্রতিবেশী দেশ এবং এমনকি আন্তর্জাতিকভাবে সুইডেন এবং থাইল্যান্ডে ছড়িয়ে পড়েছে। উপরন্তু নতুন তথ্য থেকে জানা যাচ্ছে যে ক্লেড ওয়ান বি গর্ভপাতের ঝুঁকি বৃদ্ধির সাথে যুক্ত হতে পারে। এই অনুসন্ধানগুলি নেচার মেডিসিন একটা তড়িৎ বৈজ্ঞানিক প্রকাশন হিসাবে প্রকাশিত হয়েছে। মূলত Mpox বা মাঙ্কিপক্সকে একটি জুনেটিক রোগ হিসাবে বিবেচনা করা হতো, যা মূলত প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। তবে দু হাজার বাইশ সালে বিশ্বে একটি প্রাদুর্ভাব দেখা দেয়, যা মূলত পুরুষদের সাথে যৌন সম্পর্ক স্থাপনকারী পুরুষদের প্রভাবিত করে। নতুন ক্লেড ওয়ান বি ভিন্ন কারণ পুরুষ এবং মহিলা উভয়ই এখন ভাইরাসে আক্রান্ত হচ্ছে। উপরন্তু স্বাস্থ্যসেবা কর্মী এবং শিশুদের মধ্যে ক্রমবর্ধমান সংখ্যক সংক্রমণের খবরও পাওয়া যাচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।